আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আছি আমি আপনার ওই পিরিজকান্দি পূর্বপাড়া, যতটুকু আমি জানি, ঠিকানা ভুল হইতারে। এদিক দিয়ে ঘোরাঘুরি আসলাম। তো এই প্রকৃত যে গ্রামটা আছে আপনার, গ্রামের যে দৃশ্যটা আছে, এটা আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটার মধ্যে কিছু এটার এই গ্রান পাওয়া যায়। দেখেন মাটির রাস্তা, এইদিকে ঘরবাড়ি, লোকজন বসে আছে রাস্তার পাশে। মনে করেন যে এমন <coughs> জায়গা খুব কমই দেখা যায় না, এই রাস্তাটার মধ্যে আছে। দেখেন, এই যে এদিকে হইলো আপনার ধানের জমি, ধান টান কেটে লাইছে। অনেক সুন্দর এই দৃশ্যটা। এটা পড়ছে আপনার পিরিজকান্দি পূর্বপাড়া, ইউনিয়ন হচ্ছে আপনার মির্জাপুর, রায়পুরা, নরসিংদী। দেখেন, এটি হলো জার, বাঁশ কিছু। এটার আমরা করুল কই, দেখেন, এটা নতুন যেটি বাইরেছে, এটি হলো করুল, আর এটি কই বাঁশ। খুব সুন্দর, ভালো লাগে একদম। প্রকৃত যে গ্রামটা আছে, গ্রামের একটা আপনি এই ভিডিওটা দেখলে মনে করেন গ্রামের একটা গ্রান পাইবেন, আমি আশা করি। এই যে আপনার এই দিনটা আবার হাজ, আকাশে আবার মেঘ আছে, টুকটাক দুইটা একটা মেঘের ফুটা উপরে। আমি বেশিরভাগ মনে করেন আমরার ভিডিওগুলোতে আমরার যে গ্রামের যে ভাষাটা আছে রায়পুরার, এটা কোয়ার বোঝার হয়তো কি কারো কারো কিছু কষ্ট লাগতারে আমরার ভাষাটা। আর আমরার রায়পুরার মানুষ যারা আছে নরসিংদী, এরা তো বুঝবই। নিজের ভাষায় কথা বলতে আমার কাছে অনেক ভালো লাগে। শুদ্ধ ভাষা কইতারি না এরকম না। তো আমি সবসময় পছন্দ করি, মনে করেন আমি যেমনি কথা কইতেছি এমনি কথা কইতে পছন্দ করি। আত্মীয় স্বজন আইলেও, হউর বাড়িত গেলেও, যেনে যাই, এমনি কথা কই আমি খুব বেশি পছন্দ করি। দেখেন, দোকান আছে একটা সুন্দর। আসসালামু আলাইকুম। আটাউটি আসলাম বিকালবেলা, আসরের টাইম হয়ে যাবে না। দেখেন, হাঁসগুলা বই রয়েছে।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত
আবার হাইঞ্জা হয়েছে গা। আপনার আকাশে তো হাঁস আন্ধার হয়ে রয়েছে, আর সাইডে তো হইলো জার আছে, লাগিয়া আন্ধার আন্ধার দেখা যায়।
ভালোবাসি।
বৃষ্টি দেওয়া যায় আইতাছে, মোটামুটি ফোটা পড়তেছে। নেমে গেছে আর যাওয়া যেত না, কোনো খারাইতে হইব।
দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
মনে করেন যে মেঘ আইতাছে, এর লাগিয়া ভাবলাম এখানে বই, তাইতে মেঘ নেমে গেছে গা। দেখেন এই ব্লগটা বানাইতে বানাইতে মেঘ আয় পড়ছে, কইতাছে যে মেঘ আইব মেঘ আইব, আকাশে মেঘ আছে, মেঘ আয় পড়ছে। পরে এক সম্মানিত ভাইয়ের বাড়িতে আইছি, আইয়া এখানে বসলাম এই টুলের উপরে, টুল আছে। এই মেঘ ছাড়লে মনে করেন আবার আস্তে আস্তে যাই আমগা, এতক্ষণ এখানে অপেক্ষা করতে হইব। দেখেন মেঘ ছাড়ছে, মানে বাইরেছি মাটির রাস্তা গ্রামের, মানে আডার মতো লক্ষণ না, একবার পিছলা খাইছি পইরা গেছিলাম গা মনে করেন, আল্লাহ তাআলা বাঁচাই দিছে, পড়ছি না। তবে মন পিছলা খাইছি, খাইয়া মনে করেন জুতার যে ফিতা আছে, জুতার ফিতা ছিঁড়ে আছে। এই দেখেন মানে জুতা এক জোড়া কিনতে হইব, এই অবস্থা। মাটির রাস্তাগুলো খুব সোজা, না আরেকজনের কাটা জান পিছলা খাইছে দে, অবস্থা খুব কাহিল হয়ে গেছে। এখান একটু ভালো আছে আবার, মানে একটু নিয়ে এই মাটির রাস্তার মধ্যে মনে করেন যে একটু মেঘটা গাইলে হাঁটা খুব মুশকিল, আপনার একটা আঙ্গুল টিপা টিপা আর তৈব। এটা হইলো মানে আপনার পিরিজকান্দি পূর্বপাড়া, মির্জাপুর ইউনিয়ন, রায়পুরা নরসিংদী। এলাকাটা খুব সুন্দর। সামনে একটা মসজিদ পড়বো, ওইখানে ইনশাল্লাহ নিয়ত আছে আসর নামাজ পড়া, পড়া পড়া বাড়ির দিকে যাবো। বিকালে একটু হাঁটি, আজ একটু আগে বাইরে ইসলাম, আসরের আগে বাইরে ইসলাম। আবহাওয়াটা মেঘলা মেঘলা ছিল, বাতাস আছে, ভাবছি এই আবহাওয়াতে আইটায় ফুরি। পরে অন্য দূরে লেসে মেঘে আবার নামতাছে দেখা যায়, তো মেঘে দূরে লাইছে। ফাঁকা রাস্তা হইলে আবার মনে করেন অসুবিধা হইলে হইলে না,
হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে
রাস্তা ফেক হয়ে জায়গা, একটু মেঘ হইলে ফেক হয়ে জায়গা, সামান্য একটু মেঘ হয়েছে, একটু ফেক হয়ে গেছে।
কথা মনে ধরে না।
মাইটা রাস্তা নাই না বলতে গেলে, কিন্তু এই রাস্তাটা মাইটা ন, তো এটা যদি ফাঁকা হয়ে জায়গা মোটামুটি মনে করেন আমরা মির্জাপুর ইউনিয়নের ভিতরে, রাধারাগঞ্জ ইউনিয়নের ভিতরে এটা মোটামুটি মাটির রাস্তা থাকতোই না, যেসব রাস্তাটা মনে করেন আমরা চলাচল করি। এটা যদি বিছাই দিত তাইলে মনে করেন যে অনেকটা শান্তি আছে। এই যে মসজিদের কাছে আয় পড়ছি, মসজিদে ঢুকো মনে ইনশাল্লাহ। এই যে কোন আমাদের একটা দোকানও আছে, কাঁথা বস্তা দেখে যাইতে হইব।
দেখেন অবস্থা, ফেক টেক বেরিয়েছে। তো যাইতাম না, একটা ফিস্তা খাইলে ইসলাম। তাই পড়ছে মসজিদের মধ্যে, ওই সামনে হইল দড়ি হরা, মানে নামাজটা পড়ুম, মানে অজু আছে, তোরা ফাবড়া দিয়ে ফেক টেক বসছে। সামনে হইলো ফিরিসকান্দি রাস্তাটা গেছে বাজারের মধ্যে, এটা তো রাখিয়ে দিলাম মনে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।